তিনটি পাপের কাজ যদি আপনি কখনো করে থাকেন, দ্রুত মারা যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি পৃথিবী থেকে চলে যাবেন। তাই সাবধান, এই তিনটি পাপের কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এই তিনটি পাপের কাজের সঙ্গে জড়িত থেকেছেন, আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনার সঙ্গে যদি মিলে যায় অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তিগফার শ্রেষ্ঠ পড়িয়ে দেব, আমার সঙ্গে দোয়াটি পাঠ করবেন আর ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আর কখনো ভুলেও এই পাপের দিকে কখনো আপনি যাবেন না। এই পাপগুলো করলে মানুষের হায়াত কমে যায়, রিজিক কমে যায়, অল্প সময়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, দ্রুত মারা যায়। তাই সাবধান, কখনো এই নিকৃষ্ট তিনটি পাপের কাজের দিকে আপনি যাবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটি হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন সুন্দর, কিন্তু আমি আর আপনি গুনাহ করতে করতে এমন গুনাহ করে ফেলি, আমার আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে আমাদের জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেয়। আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেয়, আপনি আমল করতে পারবেন না, জীবনের মধ্যে বরকত পাবেন না। হঠাৎ করে দেখবেন অল্প বয়সেই, বেশি দিন হয় না, আপনি দ্রুত মারা যাবেন। আপনার নিকট হযরতে মালাকুল মাউত চলে আসবে এবং আপনাকে বলবে আপনার হায়াত শেষ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি জন্যে দ্রুত মারা গেলেন? আপনি তিনটি পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলো সম্পর্কে বলে দেব, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র ইবাদত করার জন্য। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমি ইবাদত করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে আমি সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, এই জন্যেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইবাদত করি না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, এই তিনটি পাপের কাজও করি। এই জন্য আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করে। আল্লাহ বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জল এবং স্থলের মধ্যে যেই সমস্ত প্রাণীগুলো আছে, প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতের কামাইয়ে সুফল এবং কুফলকে ডেকে আনে। নিজের হাতের কামাই। মানুষ বিপদে পড়েছ, তোমার হাতের কামাই। তুমি এমন কোন কাজ করেছ, এই জন্যে সমস্যার মধ্যে পড়ে গিয়েছ, তোমার গুনাহের জন্যে। আল্লাহ তাআলা কোনো দায়ী নয়, আমার পাপের জন্য আমি দায়ী, বিপদের মধ্যে পড়েছি। এই জন্যে আপনাদেরকে বলবো, আমাদের নিজের হাতের কামাই আমরা দুঃখ কষ্টগুলোকে ডেকে আনি, সুখ ডেকে আনি, আল্লাহ তাআলা দিয়ে থাকি। এই জন্যে আমরা পাপের কাজগুলো করলে আমাদের হায়াতকে আল্লাহ কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়, দ্রুত মারা যেতে হবে, হায়াত বেশি দিন পাবেন না। ওই পাপের কাজগুলো কখনো করবেন না। যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত মারা যায়, জীবন থেকে বরকতকে আল্লাহ উঠিয়ে নেয়। এক নম্বরে, জীবনে কখনো আপনি জিনা ব্যভিচার করবেন না। জিনা ব্যভিচার কখনো করবেন না, এটা খুব মারাত্মক গুনাহ। যদি কখনো করে থাকেন, আজকে ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটি পড়িয়ে দেব এবং কিভাবে পড়বেন আমি পড়িয়ে দেব। আর কখনো আপনি জিনা ব্যভিচারের দিকে যাইয়েন না। জিনা খুব মারাত্মক একটি গুনাহ। যদি কখনো করে থাকেন, আজকে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কারণ এমনও হতে পারে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, আপনি জেনা করেছেন, আপনি পাপের কাজ করেছেন। জিনা খুব নিকৃষ্ট জিনা। আমি দোয়াটি শেষে পাঠ করিয়ে দেব, ইনশাল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন, আর কখনো জিনার দিকে যাবেন না, ধ্বংস হয়ে যাবেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। সাবধান, আপনি কখনো জিনার দিকে যাবেন না। দোয়াটি পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করিয়ে দেব। জিনার দিকে না যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই জিনা ব্যভিচার এগুলো অশ্লীল ফাহিশা কাজ। নাউজুবিল্লাহ।
জিনার শাস্তি কেমন আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলেছেন, যদি কোন অবিবাহিত যুবক যুবতী অপকর্ম করে, খারাপ কাজ করে, জেনা ব্যভিচার করে ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে 100 বেতের আঘাত মারতে হবে এবং মেয়েকে 100 বেতের আঘাত মারতে হবে। এবং বেতের আঘাত যে করা হবে, শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি বেতের আঘাত মারতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিয়ম জারি করে দিয়েছেন। এবং আল্লাহ বলেছেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়ায় ধরা খায়, তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে বুক পর্যন্ত মাটির নিচে গাড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে রজমের হুকুম চালু করতে হবে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই হবে, পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহ, কত নিকৃষ্ট শাস্তি যারা জেনা ব্যভিচার জীবনে করেছেন। এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় না কি হয়েছে, আখেরাতের মধ্যে হবে শাস্তি যদি আপনি আজকে এই দোয়াটি না পড়েন। কারণ আপনি জেনা করেছেন, আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না। আমি অনুরোধ করব আজকে তাওবাটি পড়ে ইনশাল্লাহ ক্ষমা নিয়ে, আল্লাহর কাছে ক্ষমা নিয়ে ইনশাল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন। ভিডিওটার শেষে এত নিকৃষ্ট একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করুন, আমি জেনা করেছি। আল্লাহর রসুল অন্যদিকে মুখ করেছে, ইয়া রাসূলুল্লাহ, সেদিকে গিয়ে বলছে আপনি আমাকে পবিত্র করুন, আমি জেনা করেছি। আল্লাহর রসুল অন্যদিকে মুখ করেছে, ফিরেছে, আবার অন্যদিকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন, আমি জেনা করেছি। আচ্ছা, কি করেছো তুমি, কি হয়েছে তোমার বলো। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, পরকীয়া করেছি গো রাসূল, আমার গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে, আমার গর্ভে সন্তান আছে, আমি পরকীয়া করেছি, আমি জেনা ব্যভিচার করেছি, জেনায় লিপ্ত হয়ে গিয়েছি, পরকীয়া করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ রসুল বললেন, যাও যাও যাও, তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো, তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে, আমি তখন পবিত্র করব।
যাও, চলে যাও, সন্তানকে মারা যাবে না, তোমার বিচার করা হবে, তোমার সন্তান যখন হবে তখন এসো। মহিলা পবিত্র হতে চায়, মহিলার ঘুম নাই, খাবার নাই। সন্তান যখন পৃথিবীর মধ্যে আসলো, সন্তানকে কোলের মধ্যে নিয়ে আল্লাহ রসুলের দরবারে আসলেন, ইয়া রাসূল আল্লাহ, এই তো আমার বাচ্চাকে নিয়ে চলে এসেছি, আপনি আমাকে পবিত্র করুন, দুনিয়ার আযাব সহ্য করতে চাই, জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না গো রাসূল, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবীজি বললেন, তোমার সন্তানকে, শিশুকে 2 বছর পর্যন্ত দুধ পান করাও, শক্ত খাবার খাওয়ার আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না, রজমের হুকুম চালু করা যাবে না। ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে আল্লাহ রসুলের কাছে বাচ্চাকে নিয়ে আসলো কোলে করিয়া, রাসূল আল্লাহ, এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে, ও ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন, আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না। আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা, বাচ্চাটাকে হাতে নাও, কোলে নাও, এবং এই মহিলাকে রজমের হুকুম চালু করো, বুক পর্যন্ত মাটি গেড়ে সেখানে রেখে চতুর্দিক থেকে মাটি দিয়ে চতুর্দিক থেকে ঢিল নিক্ষেপ করে করে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহ রসুলের কথা শুনে সাহাবাই কেরামরা সেই বাবুটাকে রাখলেন। রাখার পর আল্লাহর হুকুম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটির নিচে গাড়ালো। গাড়ানোর পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করলো। একজন সাহাবী অনেক শক্তিতে নিক্ষেপ করেছে। সাহাবী নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে, কঙ্কর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে রক্তের পিক এসে পড়ল সাহাবীর শরীরের মধ্যে। আসার পর সে রক্তকে দেখে নাক ছিটকাইল, হায় জেনাকারিনীর রক্ত আমার কাপড়ের মধ্যে পড়ল, শরীরের মধ্যে লাগলো, ছি ছি। আল্লাহ রসুল বললেন, সাহাবীরে, কি জন্যে নাক ছিটকাইতেছ, কি জন্যে এরকম করতেছ? বলল, ইয়া রাসূল আল্লাহ, জেনাকারিনীর রক্ত আমার নাপাক রক্ত শরীরের মধ্যে লেগে গিয়েছে। আল্লাহ রসুল বললেন, রে সাহাবাই কেরাম, এই মহিলা ইচ্ছা করে সত্য কথা বলেছে, পবিত্র হতে চেয়েছে। এই মহিলার তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছে রে, যদি সমস্ত মদিনার মধ্যে ভাগ করে দেওয়া হয়, সমস্ত মদিনাবাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই তাওবার মাধ্যমেও ক্ষমা করে দিতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত তাওবা করেছেন সুন্দর।
এই জন্যে আপনি জিনা করেছেন, অন্যায় করেছেন। এবং জাহান্নামের মধ্যে নবীজি গিয়েছিলেন, এভাবে আগুনের নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আছে আর কান্না করছে, ধাউ ধাউ করে আগুন জ্বলছে, আগুনের অগ্নিশিখা উপরের দিকে যাচ্ছে, আবার নিচের দিকে আসছে। আল্লাহ রসুল জিব্রাইলকে বলো, জিব্রাইল কি পাপ করেছে? বললো, ইয়া রাসূল আল্লাহ, এই যুবক যুবতীরা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, এই জন্যে জাহান্নামে কঠিন আযাব দেওয়া হচ্ছে, খুব কঠিন শাস্তি। জিনা ব্যভিচার যে করেছেন, অন্যায় করেছেন, আজকে দোয়াটি পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো করব না জিনা। এবং জিনা করেছেন, যদি ক্ষমা চাইতে না পারেন আল্লাহর কাছে, আপনার হায়াত কমে যাবে, আপনি দ্রুত মারা যাবেন অল্প সময়ে। মাপ চাইবেন আজকে ইনশাআল্লাহ। 2 নম্বরে, 1 নম্বরে জিনা করলে দ্রুত মারা যাবেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, অল্প সময়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন। 2 নম্বরে আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। অনেক মানুষ আছে কথায় কথায় মিথ্যা কথা বলে। না না, জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের জীবন থেকে হায়াতকে কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়। মিথ্যা কথার দুর্গন্ধে সঙ্গে থাকা ফেরেশতারা খুব কষ্ট পায়। এই জন্যে কখনো জীবনে মিথ্যা কথা বলবেন না। কথা বলবেন তো সত্য কথা বলবেন, না হয় যদি মিথ্যা কথা বলেন আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হবে, রিজিক কমিয়ে দেবে, আপনি ফকির হয়ে যাবেন, আপনি অভাবের মধ্যে পড়বেন এবং আপনার জীবনকেও আল্লাহ ছোট করে দিবে। তাই মিথ্যা কথা কখনো বলা যাবে না। 3 নাম্বার সর্বশেষ, মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হায়াতকে আল্লাহ কমিয়ে দিবে, রিজিককে কমিয়ে দিবে, দ্রুত দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে চলে যেতে হবে। মা বাবার সঙ্গে কখনো আপনারা খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনো কষ্ট দিবেন না। তারা দোয়া করলে আপনার হায়াতটা বৃদ্ধি হবে। যেমন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। দোয়া করবেন বেশি বেশি। এবং এই হাদিসের মধ্যে এসেছে, এবং মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু হায়াত বাড়াতে পারে না। চিন্তা করছেন, মানুষের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করলে কি হয়? হায়াত বাড়ে। আর মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, জীবনকে আল্লাহ ছোট করে দিবে, বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। তাই সাবধান, এই ভুলগুলো কখনো করবেন না। যদি কখনো একবারও জেনা ব্যভিচার করে থাকেন, আজকে ক্ষমা চাইবেন আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াটি পড়ে। 2 নাম্বারে, যদি কখনো মিথ্যা কথা বলেন, আজকে আমার সঙ্গে ক্ষমা চাইবেন আল্লাহর কাছে যে আল্লাহ জীবনে মিথ্যা কথা বলবো না। এবং 3 নাম্বারে, যদি আপনি আব্বু আম্মুর সঙ্গে খারাপ ব্যবহার করেন বা মা বাবার সঙ্গে, আপনাকে বলবো অবশ্যই আপনি এখন থেকে ভালো ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ বরকত দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং মা বাবার খেদমত যাতে আমরা করতে পারি এবং সত্য কথা সবসময় বলতে পারি এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে জেনা ব্যভিচার থেকে সব সময় বাঁচিয়ে রাখে। আপনারা যারা ভুলে জেনা ব্যভিচার করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে পাঠ করিয়ে দিচ্ছি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, বিশেষ করে জেনা ব্যভিচার, মিথ্যা কথার গুনাহ এবং যে গুনাহগুলো করেছেন আপনি, সবগুলো গুনার জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, মাপ চান। প্রথমে আপনি আল্লাহকে বলুন যে আল্লাহ, এক্ষুনি বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, জেনা ব্যভিচার পরকীয়া বা যত কিছু করেছি ভুল করছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এটা পাঠ করুন। বলেছেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। তারপর আমার সঙ্গে এই তাওবার দোয়াটি পাঠ করুন। 100% গ্যারান্টি ইনশাল্লাহ। এই তাওবার দোয়াটি যদি শব্দে শব্দে সুন্দর করে আমার সঙ্গে পড়তে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। কারণ নবীজি শিখিয়ে দিয়েছেন এভাবে তাওবা করার জন্য। সহিশুদ্ধভাবে তাওবার দোয়াটি আপনি পাঠ করেন আমার সঙ্গে, পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যেভাবে বলেছেন এবং নবীজি নিজে যেই তাওবার দোয়াটি পাঠ করেছেন, এটা তো পাঠ করেছেন, আরেকটি নবীজি পাঠ করেছেন, ওইটাও পাঠ করুন। রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তারপর আরেকটি তাওবার দোয়া পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি পাঠ করেছেন। আরেকটি তাওবার দোয়া পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি পাঠ করতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলের জীবনকে সুন্দর করুক, সকলের জীবনকে সুখে শান্তি ভরপুর করে দেখ, সবসময় ভালো রাখুক, বিপদ আপদগুলো কেটে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাহলে অন্য একটা ভাই বোনের কাছে ভিডিওটা যাইলো, সে দেখে আমল করলো এবং গুনাহগুলো থেকে বাইচা থাকলো। তাহলে আল্লাহ কবুল করুক। শেয়ার করে দিবেন অবশ্যই এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।